আড়াইটা পর্যন্ত মোবাইল দেখে, কিন্তু এই যে বসে আছি, ঘুম পেয়ে যাচ্ছে। আবার যখন মোবাইল অফ করে শোবো, ঘুম নেই চোখে। যা ডিস্টার্ব ঘুমের। আর কীভাবে বুঝো ওয়াচ টাইম হয় না বা হয় না? হ্যাঁ, ওয়াচ টাইম তো যখন স্টপ দেবো লাইভটা, তখনই তো দেখাবে কতটুকু হলো না হলো। লাইভটা যখন স্টপ দেবো তখনই দেখাবে কত সেকেন্ড, মিনিট বা ঘন্টা হয়েছে, তখনই দেখাবে ওয়াচ টাইমটা। আর অন করে বসে থাকলে মানে কোনো লাভ নেই, বন্ধুরা এসে যদি কমেন্ট না করে তাহলে ওয়াচ টাইম হয় না। যত কমেন্ট করবে, রিপ্লাই দেব, টাইম পাস হবে, ততই ওয়াচ টাইম হবে, বাড়বে। একা একা সাপোর্ট হয় না গো, অনেক কষ্ট, ধৈর্য লাগে। টপ জিরো, জিরো থাকলেও হয় না। ইউটিউব দেখে আমার লাইফটা চলছে কি না, জিরো আছে দেখে আর কোনো জায়গাতে ইমপ্রেশন দেবে না। ইমপ্রেশন না দিলে তো আমার বন্ধুরাও আমাকে পাবে না। সন্ধ্যা টাইমে ইচ্ছে করে না Live On করতে, তখন একটুখানি রেস্টও করি, মোবাইল দেখিও, ভিডিওগুলো দেখি যতটুকু পারি সম্ভব হয় বন্ধুদের ভিডিও দেখি, তাই আর Live On করি না। এখন একটুখানি ঘুমাবো বা ফ্রি আছি, তাই লাইভটা অন করলাম। আমার ছেলে বলে লাইভ করলে নাকি ওয়াচ টাইম হয় না। হয় হয়, ওয়াচ টাইম কি হয় না? ওয়াচ টাইম মানে লাইভ করলে এটা কি মানে কমেন্ট করতে হবে। তুমি যেমন এখন কমেন্ট করছো, এরকম আমাকে পাবলিকের কমেন্ট করতে হবে। কমেন্ট না হলে ওয়াচ টাইম হয় না।
পরশু দিন হয়েছিল কমেন্ট, তুমিও পরশু দিন না এর আগে জানি তুমিও করেছিলে, আরও দুজন কমেন্ট করেছিল, তারপর হয়েছে। হয়েছে বলতে এই দশ বিশ মিনিট আর কি। আমার আগের লাইভের এখনও ওয়াচ টাইম আছে তিরিশ ঘন্টা, চৌত্রিশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। ডেলি পাঁচ ঘন্টা করে করতাম। বলে রান্নার ভিডিওটা রান্না করতে করতে লাইভ করলে নাকি হয়, তাও হবে। আর লাইভ করতে পারো, রান্নার ভিডিও লাইভ করতে পারো, তখন যারা বন্ধুরা আসবে কমেন্ট করবে। আর রান্নার ভিডিও কতক্ষণই আর করবে, দশ মিনিটের বেশি তো আর হবে না। রান্না তো আর পুরো দেখাবে না। দশ মিনিটের লাইভ করে কি হবে আর। <laughs> ধুর, আমাকে করতে দিচ্ছে না। লাইভে যদি লাভ না হতো, দেখো না সবাই লাইভ খুলে বসে থাকে, যাদের মনিটাইজেশন হয়েছে তারাও লাইভ খুলে বসে থাকে, লাইভেও ইনকাম হয়। যাদের আর্নিং শুরু হয়েছে, ডলার জমতে শুরু করেছে, তারাও তো লাইভ করছে বলো। তুমি তো নিজেই দেখতে পাচ্ছ, সবার লাইভে যাও, কেন লাভ ছাড়া বসে থাকে কেউ? হাই হ্যালো, কে আছো প্লিজ কমেন্ট করো।